আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের মডার্ন টাচের মিশুকটি আজকে ডেলিভারি হচ্ছে। এই যে ভাই আসছে, ওনারা ওনাদের সামনে আমরা ব্যাটারি সেটিং করে যাবতীয় এগুলো টেস্ট করে অলরেডি ট্রায়াল করা হয়েছে। ভাই, আপনারা আসছিলেন কোন জায়গা থেকে? প্লিজ।
ভুইগড়।
ভুইগড় থেকে। যাক, আমাদের ঠিকানাটা কিভাবে পেলেন? অনলাইনের মাধ্যমে না আপনি লোক দেখে?
আমরা এমনি গাড়ি থেকে যাওয়া আসা করে দেখি তো গাড়ি চালাই, এখানে দেখি পরে বাইরে বললাম একটা গাড়ি কিনতে।
আচ্ছা জি, হ্যাঁ, আপনি তো একটা গ্যারেজের মালিক, আপনার তো গ্যারেজে অনেকগুলো গাড়ি, তাই না?
জি জি জি,
হ্যাঁ, আমাদের সাপোর্ট যতক্ষণ সময় লেগেছে বা যতটুকু আচার ব্যবহার কথাবার্তা, তাতে কি আপনি সন্তুষ্ট না অসন্তুষ্ট?
না ভালো লাগছে।
যাক, শুক্রিয়া। সম্মানিত দর্শক, আমাদের এখানে অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তারপরে আমাদের বিভিন্ন মডেলের গাড়ি আছে, এক নজরে আমরা বিভিন্ন মডেলের গাড়িগুলো দেখাতে চাচ্ছি। এ হচ্ছে মডার্ন টাচের রিক্সা মিশুক, যেটাতে সামনে এস পাওয়ার গ্লাস। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে এক লক্ষ বাইশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আট হাজার টাকা পানির ব্যাটারি দেওয়া। যদি কেউ পাউডার ব্যাটারি দিয়ে নেন তাহলে পরে এক লক্ষ আট হাজার টাকা। তারপরে নিতে পারবেন রনেক্স এক লক্ষ বত্রিশ হাজার, দু হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার। তারপরে নিতে পারবেন মডার্ন টাচের রনেক্সের মতো একবারে ডাইনামিক গ্লাস দিয়ে এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আঠাশ হাজার টাকা। তারপরে এখানে রনেক্স, তারপরে এখানে স্পর আছে, এই যে সান্ডি অরিজিনাল চায়না গাড়ি, এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তারপরে মডার্ন টাচের এই মিশুকটা, এটা হচ্ছে যে মডার্ন টাচের প্রতিটা গাড়িতে এই যে আপনার ইনস্ট্যান্ট ঘুরাতে পারবেন, গলা এই যে এখানে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করা আছে। তারপরে এই গাড়িটাতে বোর্ড দেওয়া আছে, এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে মডার্ন টাচের
আমি যে গ্যারেজ মালিক হইলাম।
সিএনজি গ্লাসের এই গাড়িটি নিতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকা, দু হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আঠারো হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের কালেকশানে আরও গাড়ি আছে, আমরা এক নজরে শুধুমাত্র আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।